নমস্কার, আমি Sumana Bagchi, mental health consultant. সময় আপডেটে আপনাদের কাছে আজকে চলে এসেছি একটা নতুন বিষয়ে কথা বলতে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা অ্যাকচুয়ালি আমরা ভীষণভাবে কনসার্ন, ভীষণভাবে আলোচনা করি এবং বর্তমানে এই বিষয়টা, সমস্যাটা আর কি উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আমরা মোবাইল ফোন নিয়ে আগেও ভিডিও করেছি। মোবাইল ফোনের ব্যবহার এবং সুবিধা যেমন আছে, তেমন মোবাইল ফোনের অনেক ব্যবহারের ক্ষেত্রে অনেক সমস্যা হয়, শারীরিক সমস্যা হয়। হয়তো বিষয়টাকে আমরা ইগনোর করি বা বুঝতে পারি না। আজকে ছোট একটা শিশু থেকে শুরু করে আমরা প্রাপ্তবয়স্করা মোবাইল ব্যবহারে যে সমস্যার সম্মুখীন হই সেই বিষয়ে কথা বলবো। ছোট ছোট বাচ্চাদের আমরা বিশেষ করে যারা ওয়ার্কিং মাদার, সত্যি কথাই তাদের কাছে সময়ের অভাব থাকে এবং একটা সত্যি বলতে বাচ্চাকে বাড়িতে রেখে তাকে খাইয়ে ফিড করিয়ে বেরোনো, কাজ করা, আবার বাড়িতে এসে সে বাচ্চাটাকে নিয়ে সময় দেওয়া, যতই বাড়িতে কোনো হেল্পার থাকুক, কেয়ার কেয়ার গিভার থাকুক, তাও মাদের দায়িত্ব পড়ে যায়। এছাড়া অনেক মায়েরাই বাড়িতে থেকে অনেক কাজ করেন। তো সেক্ষেত্রে সমস্যা হয় যখন আমরা বাচ্চাদের খাওয়াই। অনেক বাচ্চা থাকে যে খাওয়ার সময়, মানে ম্যাক্সিমাম ক্ষেত্রেই তা হয়, বাচ্চাদেরকে খাওয়াতে গেলে অনেকভাবেই আমরা চেষ্টা করি যাতে পেটটা তাদের ভরে, সেই জন্য হাতে মোবাইল দিয়ে যাতে তারা অন্তত কিছু ভিডিও দেখে, কোনো কার্টুন দেখে নিজেদেরকে এনগেজ রাখতে পারে এবং খাবার তাড়াতাড়ি খেতে পারে, এর চেষ্টা আমরা করে থাকি এবং এটা আমরা করেই থাকি। ইনফ্যাক্ট এটা আমরা করেই থাকি বা তাদেরকে শান্তভাবে বসানোর জন্য হাতে মোবাইলটা দিয়ে দিই। এবার বিষয়টা হলো, এক হচ্ছে সুবিধা আছে, যেহেতু তাদেরকে কিছুতে একটা এনগেজ রেখে ভাত খাওয়ানো বা কিছু খাওয়ানোটা আমাদের পক্ষে সুবিধাজনক হয়, যাতে তারা এনগেজ থেকে বিষয়টা ওই দিকে কনসেন্ট্রেট করে এবং খাবার খাবার দাবার বিষয়টা তাড়াতাড়ি হয়ে যায়। আবার কিছু সমস্যাও থাকে, মোবাইল হাতে দেওয়ার পর সে বাচ্চাটার মধ্যে মোবাইল অ্যাডিকশনের বিষয়টা হয়ে যায়। অনেক ক্ষেত্রেই আমরা দেখি বাচ্চারা ভীষণভাবে মোবাইল হাতে নিয়ে বসে আছে, সারাক্ষণ মোবাইল, ইভেন সুন্দরভাবে চ্যানেলগুলো দেখছে, ইউটিউব চ্যানেল দেখছে। এই এর কিছু প্লাস পয়েন্ট, নেগেটিভ পয়েন্ট চলে আসে। যেমন আমরা গান শোনাই, মোবাইল হাতে দিয়ে অনেক গল্প শোনাই, ঠাকুরমার ঝুলি বা নানা রকম টাইপের মরাল যেটা এডুকেশন বলতে পারি, সেগুলো আমরা সাপোর্ট করি। কিন্তু সেই মোবাইলের ব্যবহারে কোনো না কোনোভাবে যদি কোনো মানে কোনো এমন কিছু সাইট দেখে ফেললো বা কোনো একটা কিছু সেরকম ছবি দেখে ফেললো, যার ফলে তাদের মনে নানা রকম সমস্যা হতে পারে, তাদের ভাবনা চিন্তারও ক্ষেত্রে সমস্যা হতে পারে। এই বিষয়টাও কিন্তু আমাদের ভাবা উচিত। তাই মোবাইল ফোন হাতে দিয়ে দিলাম, টিভি চালিয়ে ভাত খাইয়ে সময় অতিবাহিত করে কোনো রকমে খাবারটা ফিট করালাম, সেক্ষেত্রে কিন্তু মনে রাখতে হবে যে এটা শুনেছি আমরা অনেক ক্ষেত্রে ডাক্তারবাবুরা বলেন এবং আমরাও ছোটোবেলায় শুনেছি যে টিভি দেখতে দেখতে কোনোদিনও খাবার খাবে না, কারণ টিভি দেখা মানে অন্যদিকে কনসেন্ট্রেশন করা। এবার টিভিতে যখন কনসেন্ট্রেশন করছি খাবারের মধ্যে কিছু পড়েও যেতে পারে, সেটা আমরা দেখতে পাচ্ছি না, সেটা আমরা খেয়ে নিচ্ছি, ঠিক মতো চিবিয়ে খাওয়া হয় না, বা স্বাদ আস মানে আস্বাদন করা আর কি, সেটাও সঠিকভাবে হয় না। এগুলো নানা রকম সুবিধা অসুবিধার কথা কিন্তু ডাক্তারবাবুরা বলেন। এটা আমাদের বড়দেরও বড়দেরও সমস্যা আছে। এটা না যে শুধুমাত্র ছোট বাচ্চাদের হাতেই মোবাইল বা টিভি দেখিয়ে আমরা খাওয়াচ্ছি, কিন্তু আমরা আগে যেভাবে আমরা ধরুন বড় হয়েছে, এবার অবশ্যই সময় পরিবর্তন হয়েছে, পুরোনো দিনে পড়ে থাকলেও হবে না বা পুরোনো জেনারেশন নিয়ে ভাবনা চিন্তা করলেও হবে না যে আমরা আগে কি হতো এখন কি হচ্ছে। এখন অনেক ফাস্ট লাইফ, সেজন্য আমরা সময়টাকে যাতে ইউটিলাইজ প্রপারলি করা যায় সেজন্য হাতে মোবাইল বা টিভি দিয়ে তাদেরকে অন্যরকমভাবে ভাত খাওয়াচ্ছি বা কিছু করাচ্ছি, সেটা আমরা করে থাকি। কিন্তু মনে রাখবেন যে কমিউনিকেশন যদি একটু ভার্বালি হয়, চেষ্টা করা যেতে পারে। হতে পারে সপ্তাহের মধ্যে দুদিন আপনি মোবাইল দেখিয়ে খাওয়াচ্ছেন, দুদিন কমিউনিকেশন করছেন, দুদিন গল্প বলে করছেন, এভাবেও ট্রাই করা যেতে পারে। মানে একদিনেই তো অভ্যাসচ্যুত করা যাবে না যে প্রথম দিনই হলো এখনই বদলে দেবো, বা তারও একটা ইচ্ছা অনিচ্ছা, বাচ্চাদের মধ্যেও নানা রকম গান টান ভিডিও শুনে তারাও এনজয় করে। তো এই বিষয়টা একটুখানি খেয়াল রাখবেন যে এটা অ্যাডিকশনের দিকে চলে গেলেও কিন্তু সমস্যা হতে পারে। আরেকটা বিষয় বলবো, এটা আমাদের মানে বলা যেতে পারে প্রাপ্তবয়স্ক, বিশেষ করে ছোটো ছোটো বাচ্চা, টিনেজ, এদের তো সমস্যা অবশ্যই যে মোবাইল অনেকক্ষণ রাত্রিবেলা মোবাইলের ব্যবহার অনেকক্ষণ করা হয়, মোবাইলে অনেক কিছু ভিডিও দেখা হয়, নেটফ্লিক্স সিরিজ অনেক কিছুই আমরা দেখছি। হ্যাঁ, আমাদের ভালো লাগছে, একাকিত্ব আমরা কাটাতে পারি, আমরা এনগেজ হতে পারি, অনেক কিছু জানতে পারি, সেগুলো সব পজিটিভ সাইড, সেটা অস্বীকার করবো না। তার সাথে সাথে ঘুমের একটা ব্যাঘাত ঘটে। দেখুন দেখুন একটা টাইম থাকে, সেই সময় আমাদের ঘুমটা আসে। এবার সেই সময়টা যদি কেটে যায় বা সে সময় মোবাইলেই আমরা হাতে নিয়ে আছি, দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, অনেক সময় কোনো কিছু ইচ্ছা না হলে এমনি মোবাইল চালিয়ে যাচ্ছি, মানে তার কোনো হয়তো কোনো জাস্টিফিকেশন নেই, এমনি এমনি মোবাইল দেখে যাচ্ছি, সেক্ষেত্রে ঘুমের একটা ব্যাঘাত ঘটতে পারে। সেটা শিশুদের ক্ষেত্রেও হতে পারে, আমাদের ক্ষেত্রে অবশ্যই হতে পারে। পরদিন সকালে উঠে আবার অফিস যাওয়া, কাজের কাজ করা, সেগুলো একটা সমস্যার দিক হতে পারে। তো আমরা চেষ্টা করে দেখতে পারি সেই সময়টা ঘুমানোর আগে অন্তত আধ ঘন্টা আগে মোবাইলটা রেখে দেওয়া উচিত। সেই ঘুমানোর সময়টা অন্তত কনসেন্ট্রেট করা উচিত, বা কোনো কিছু পজিটিভ কিছু ভাবা উচিত, পরের দিনে কি প্ল্যান করবো সেটা ভাবা উচিত, বা ছোটোবেলার কোনো মেমোরিজ ভাবতে পারেন, যেভাবে ঘুম আসা যায় আর কি। আমরা প্রত্যেকেই ভাবি যে একটা ওষুধ খেয়ে নিলাম, ঘুমিয়ে পড়লাম, সেটা একটা অ্যাডিকশনের দিকে চলে যায়। সেটা অবশ্যই সমস্যা হলে মানুষ ওষুধ খায়, সেটা না যে ওষুধ খায় না, বাট নর্মাল মানে কিভাবে আমরা নিজেদেরকে এটা করতে পারি, যেমন বাচ্চাদেরকে যেমন গল্প গল্প শুনিয়ে আমরা ঘুম পাড়াতে পারি, আমাদের ছোটোবেলায় কোনো স্মৃতি ওদের সাথে শেয়ার করতে পারি। আমরা কি করতে পারি, আমরা ঘুমানোর আগে কোনো একটা কিছু ভাবলাম, চিন্তা ভাবনা করলাম, পরদিন কী করব, বা কোনো একটা কিছু হয়তো কোনো ভালো কোনো দিনের কথা, মুহূর্তের কথা ভাবলাম, বা কোনো একটা খারাপের অভিজ্ঞতা ভাবলাম এবং সেটাকে কিভাবে ঠিক করা যায় সেটাও ভাবলাম। এইভাবে কিছুটা হলেও মোবাইলের প্রতি যে একটা মানে অমোঘ আকর্ষণ, সেখান থেকে বেরোনো চেষ্টা করতে হবে। কারণ এটা সমস্যা হচ্ছে, মানে এটাকে নিয়ে কিন্তু কথা হচ্ছে এবং আমরা সবাই বিষয়টা ভীষণভাবে জানি, মানে এটা না যে একেবারে অজানা বিষয় নিয়ে আলোচনা করছি। মোবাইল ব্যবহারের সুবিধা অসুবিধা একটা শিশু থেকে শুরু করে বয়স্ক মানুষের মধ্যেও যে সমস্যা সৃষ্টি করে, যেগুলো আমাদের কিছু কিছু ন্যাচারালি আমাদের লাইফের ক্ষেত্রে বাধা সৃষ্টি করে, সেগুলো নিয়ে আমাদের অ্যাওয়্যার হওয়া উচিত। অ্যাডিকশান কোনো কিছুই ভালো না, মানে আমরা অ্যাডিকশান নিয়ে যখন কথা বলি, মোবাইল ইউজটাও কিন্তু একটা অ্যাডিকশানের দিকেই পড়ে যায়। সেই অ্যাডিকশানে অনেক সময় অনেক মানে বাচ্চাদের মধ্যে তো হয়ই, পড়াশোনার সমস্যা হয়, গেম এগুলো নিয়ে ওরা ইনভলভ থাকে, তাছাড়া নানা রকম সাইট ওরা ভিজিট করে ফেলে, তাতে তাদের নানা রকম মানসিক শারীরিক সমস্যা হয়, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রেও হয়। এই একাকিত্ব একাকিত্ব করতে করে করতে করতে হয়তো এমন কোনো বন্ধুত্বের ফাঁদে পড়লেন, সেটা তাদের ক্ষেত্রে সমস্যা হতে পারে। তাই পজিটিভ নেগেটিভ দিকটা প্রত্যেক ক্ষেত্রেই ভাবতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে যেমন পজিটিভ দিকটা আমরা ভালো বুঝবো, আমরা ভালো জানবো, এবং সেটা যখন ওদেরকে সাপোর্ট করবো বা হেল্প করবো যে এটা এইভাবে পজিটিভ হয়, এভাবে নেগেটিভ হয়, তাহলে ওদের একটা হ্যাবিট তৈরি হবে, না এরকমভাবে করা উচিত। দিনে আমার একটা সময় বেঁধে নিই যে এই এই টাইমটা আমি দেখব, এই টাইমটা আমি হয়তো ফোনে কথা বললাম। রাতে শোয়ার আগেও বিশেষ করে আমরা আমাদের বয়সীদেরও বলবো যে একটা সময় বেঁধে নিন যে এটা আমায় করতেই হবে। আর মনের জোরটা খুব ইম্পর্টেন্ট, যদি মনের জোর হারিয়ে ফেলি তাহলে কোনো কাজই হবে না, এটা আমরা জানি। যেমন পড়াশোনা করতে গেলে, ভালো রেজাল্ট করতে গেলে মনের জোর, একটা অধ্যবসায় খুব ইম্পর্ট্যান্ট। তেমন এগুলোর ক্ষেত্রেও এই অ্যাডিকশানগুলো কাটানোর জন্য, এগুলো তো কোনো ওষুধ দিয়ে অ্যাডিকশান কাটানো যাবে না, বাট এগুলো একটা হ্যাবিট হয়ে যায় মোবাইল দেখা বিষয়, এই বিষয়টা বিশেষ করে। তো এই অ্যাডিকশানটা কাটানোর জন্য ইনভলভমেন্টটা অন্যদিকে করতে হবে, অন্যদিকে ভাবনা করতে হবে। চেষ্টা করা যাক, ছোটো ছোটো টিপস আজকে দিলাম যে এগুলো চেষ্টা করাই যেতে পারে। বাচ্চাদের মধ্যেও সেই বিষয়গুলো আমাদের আমরা কথা বলতে পারি, ওদেরকে বোঝাতে পারি। ছোটো ছোটো বাচ্চাদের তো আমার অফকোর্স মারাই প্রায়োরিটি, তারাই বুঝতে পারবেন কি করা যায়। বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই subscribe করতে ভুলবেন না, শেয়ার করবেন, লাইক করবেন, এবং আপনাদের যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের জানাবেন। আসুন বন্ধুরা, ছোট ছোট পদক্ষেপ নিয়ে চেষ্টা করা যায়, ভালো থাকা যায়, সুস্থ থাকা যায়। ভালো থাকবেন, নমস্কার।